বুলডোজার দিয়ে হাতিকে উত্যক্ত করার ভিডিও ভাইরাল হয়েছে। এবার সেই বুলডোজার সহ আটক বুলডোজার চালক। উল্লেখ্য, গত শনিবার আপালচাঁদ বনাঞ্চল থেকে বের হয়ে আসা একটি বুনো হাতি দিনভর মাল মহকুমার পশ্চিম ডামডিম ও পূর্ব ডামডিমে সারাদিন অবস্থান করে, আর সেখানেই হাতিটিকে উত্যক্ত করতে থাকে স্থানীয় কিছু মানুষ। শেষ পর্যন্ত ক্ষিপ্ত হয়ে হাতিটি একটি নজর মিনারে ধাক্কা মারে। তখন নজর মিনারটির ওপরে ছিলেন পর্যটকরাও। এতে আতঙ্কিত হয়ে পড়েন উপস্থিত সকলে। পরে একটি জেসিবি নিয়ে হাতিটিকে আক্রমণ করা হয়। হাতিটিও উত্তেজিত হয়ে জেসিবিকে ধাক্কা দেয়। এতে জখমও হয় হাতিটি। বিষয়টি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই পরিবেশবিদরা নড়ে চড়ে বসেন। রবিবার গ্রিন ডুয়ার্স ফাউন্ডেশন ও মাউন্টেন ট্র্যাকার ফাউন্ডেশনের পক্ষ থেকে মালবাজারের বন দপ্তরের রেঞ্জারের কাছে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়। সংগঠনের স্বরূপ মিত্র ও তানিয়া হক জানিয়েছেন, জেসিবি ব্যবহার কার অনুমতিতে করা হলো সেই বিষয়েও এদিন বন দপ্তরের আধিকারিকদের কাছে জানতে চাওয়া হয়েছে। এদিনের এই ডেপুটেশন প্রদান প্রসঙ্গে বন্যপ্রাণ বিভাগ মালবাজার রেঞ্জের সূত্রে জানা গেছে, ঘটে যাওয়া ঘটনা বিষয়ে যথোপযুক্ত পদক্ষেপ করা হবে। বন্যপ্রাণ শাখার পাশাপাশি এদিন মালবাজার থানাতেও লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ঘটনার পূর্ণাঙ্গ বিবরণ দিয়ে। পরবর্তীতে রাতেই বুলডোজার সহ চালককে আটক করেছে মালবাজার থানার পুলিশ।
यही कांटा के तार से मारा था। ये पुलिस की टीम ये लेके जा रहे हैं जेसीबी को, देख सकते हो आप लोग, डामडिम बाजार से।
আমরা কালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি এবং একটা ভিডিও এসেছিলো যেটা জেসিবি আমাদের সমানে দেখা যাচ্ছে, জেসিবিটা চেস করে যাচ্ছে হাতিকে এবং তার ফলে কিন্তু হাতিটা দৌড়ে এসে জেসিবিতে মেরেছে এবং তার ফলে কিন্তু হাতিটার মাথার মধ্যে অনেক বড় চোট পেয়েছে। এই জেসিবিটা কারা ওখানটা ইনভলভ করলো, মানে ডিপার্টমেন্ট নাকি না সেই বাগান কর্তৃপক্ষ না সেই জেসিবির মালিক সে নিজের থেকেই চলে এসছে। তো এখানে বড়বাবুর সাথে যেটা কথা বলে বোঝা যাচ্ছে যে ডিপার্টমেন্ট থেকে জেসিবিটা ইনভলভ করেনি। এখন আমরা যেটা বুঝতে পারলাম শেষে যে ওটা জেসিবিটা নাকি নিজের থেকেই ওখানটায় গেছিলো, ওকে কেউ পারমিশন দেয়নি। তো এখন আমরা জেসিবির বিরুদ্ধে একটা অ্যাকশন নেব, এই আর কি কথা হলো।
এমনি আশ্বাস কোনো কিছু মিলল?
আচ্ছা, এখান থেকে বললো যে যারা এই কাজটা করেছে তাদেরকে অতি শীঘ্রই নাকি আইনি পদক্ষেপ নেওয়া হবে তাদের বিরুদ্ধে, এটাই বলা হলো। এবং আমার নাম স্বরূপ মিত্র, আমি মালবাজার মাউন্টেন ট্রেকার্স ফাউন্ডেশনের সম্পাদক।
আপনার নাম?
এবং আমাদের আগামী দিনে একটি সেই জায়গা যেখানে এই অ্যাক্সিডেন্টটি হয়েছে সেখানে একটা বিশাল বড় একটা অ্যাওয়ারনেসের প্রোগ্রাম করা হচ্ছে, সেটাই আর কি এখানে জানা গেল।